প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দুই বোন আর মা মানুষের বাসায় কাজ করে, দুটি মেয়েকে বাসায় রাখে। মেয়ে দুটি বাসায় থাকে, অনেক কষ্ট করে, কিন্তু বাবা নেই। তারপরে অনেক কষ্ট নিয়ে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে শুধু বিয়ের জন্য।
ফ্যামিলি থাক আমার সমস্যা নেই, বয়স্ক হোক আমার সমস্যা নেই, ঠিক আছে? এই বিয়ে শাদী করবো।
তো বোন, এই যে আপনার কত সুন্দর স্মার্ট, কিন্তু ফ্যামিলি থাকুক অথবা বয়স্ক হোক কোনো সমস্যা নেই, কি কারণে সেটা বলবেন?
এখন ভাই আমি গরিব মেয়ে না, আমার বাবা নাই, যৌতুকের কারণে মা বিয়ে দিতে পারতেছে না, এই কারণে মা বাসা বাড়ি কাম করে।
করে কেমন হবে সেটা বলবেন?
সে যেমনই হোক ভাই, মনের মানুষ যেমনই হোক, শুধু দায়িত্ববান লোক হইলে হবে।
মানে দায়িত্ববান লোক হলেই হবে।
আমার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বয়স্ক হলে মানে হবে কেন সেটা বলবেন?
না ভাই, আমার বয়স্ক হলে কেমন হবে, যদি যেমনই হোক আমার দুমুঠো ডাল ভাত নিলে, দায়িত্ব নিলে, ফ্যামিলি থাক আমার সমস্যা নেই। গরিব মেয়ে, তার স্বপ্ন দুটো, একটা ভালো স্বামী তার দায়িত্ব পালন করবে, আমার খাওয়ান পরন দেবে, দুমুঠো ডাল ভাতের দায়িত্ব নেবে, এই আর কি।
আচ্ছা, তো আপনার মনে মানুষ কেমন বয়স হলে আপনি বেশি মানে ভালো হবে?
যেমনই হোক আমার সমস্যা নেই, 40 হোক, 35 হোক, 50 হোক, সমস্যা নেই।
তো যেমন মানে 50-এর নিচে থাকতে হবে, উপরে থাকলে হবে না।
50 হোক আর কি, উপরে নিচে যেমনই বললামই তো, একটা দায়িত্ববান লোক, একটা দায়িত্ববান লোকের দরকার।
80 হলেও হবে। তাহলে 80 হলে তো আপনার ওই দায়িত্ব হলে হবে না, তাহলে আপনার আর কোনো দায়িত্ব আছে না?
ওই তো আমার মনের মানুষ এরকম হইলেই হবে, ঠিক আছে?
তাহলে তো কিভাবে আপনার লাইফ পার্টনার কিভাবে চালাবেন পরে?
তার ফ্যামিলি থাক, এখন আমি তার সাথে চলবো, ঠিক আছে? একটা শুধু দায়িত্ববান লোক চাই।
আচ্ছা, তো মানে সমস্যা নেই, আপনি মেনে নিতে পারবেন সব বিষয়ে না?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে যেভাবে বলবে সেভাবে আপনি মানে করবেন।
হুম হুম।
তো এই যে আপনার কত সুন্দর নারী, কত সুন্দর চোখ মুখ, কিন্তু আচ্ছা আচ্ছা, তো বোন চাচ্ছেন যে একজন মনের মানুষ হলেই হবে না? আচ্ছা, তো আপনি তো অনেক লম্বা স্মার্ট, হ্যাঁ লম্বা, আবার কি মানে কোনো ভাই যদি পছন্দ করে আপনার বাসায় আসতে চায়,
আমি ঠিকানা দিয়ে দেবো, আমার বাসার ঠিকানা দিয়ে দেবো, আসবে।
মানে আসবে নাকি মোবাইল বন্ধ করে দিবেন?
না না, আমি বিয়ে শাদীর জন্য আসছি, সে তার সাথে কথা বলার যোগাযোগ করে ঠিকানা দিয়ে দেবো, আমার বাড়িতে আসবে।
মানে।